Welcome back to my channel Vlog Lover with Chumki. তো চলুন আজকে এই ঠাকুর দেখতে বেরোচ্ছি ষষ্ঠীর দিন। তো এই হচ্ছে আমাদের কাত্যায়নী মা, সবটাই আপনাদের সেটা পরে শেয়ার করবো আপনাদের সঙ্গে, বাড়ির ঠাকুর। তো এখন যাচ্ছি পাড়ার দিকে, চলুন। তো আমাদের পাড়াতে সংস্কৃত অনুষ্ঠান হচ্ছে, সেটাই দেখতে চলে এলাম। বাচ্চারা সব আবৃত্তি করছে, নাচ গান এসব করছে, আর তার সাথে সাথে কিছুটা সময় বন্ধুদের সাথে শেয়ার করলাম।
পেয়েছেন কত দুঃখ তাপ, তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে, সেটা মা অনাদরে ফেলে গেল রায়বাবুদের দ্বারে।
হাই বল, হাই। হাই গার্গী, হাই বল, হাই। আমার বন্ধুরা।
সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়।
পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ।
তো পাড়ার ফাংশনের পর আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। তো দেখুন আপনি প্যান্ডেল আর ভেতরে ঠাকুরটা দেখাচ্ছি আপনাদের, চলুন। এখানে সব পুরোটাই শিব করেছে। হাওড়া ইছাপুর ব্যায়াম সমিতির প্যান্ডেল এবং ঠাকুর। এটা এক এক করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমরা এই ভেতরে ঢুকেছি, খুব সুন্দর ঠাকুরটা করেছে। আর এখানে ঠাকুরের সব জোগাড় দেখছি, মানে যে পুজো পরের দিন যেহেতু সপ্তমী, তো সপ্তমীর কলা গাছ টলা গাছ সব রাখা আছে। মায়ের মুখটা দেখুন দারুণ সুন্দর, 10 হাতে মা প্রতিমা দাঁড়িয়ে আছে, খুব মানে দারুণ লাগছে। এটা দিয়ে ঢোকা
না, ভালোই করেছে, ভালো লাগছে।
রাজবাড়ি শিবাজি সংঘ না?
খালি আগে মেলা বসেছে। হ্যাঁ, ভেতরে ঢুকছি, দেখুন প্রতিমা একদম সাদা ঝকঝক করছে। ওইখানে আবার সব মেলা বসেছে। হ্যাঁ, ফুচকা খাই চলো, হয়ে গেল। এটা হাওড়া শিবাজি সংঘের ঠাকুর। আর এখানে মাঠে মেলা বসে, প্রতি বছরই বসে, আমরা আসি। তো এখন এই মেলাটায় ঢুকেছি। যেহেতু আজকে ষষ্ঠী, সেহেতু খাওয়া দাওয়া কিছু সেরকম করবো না, মানে আমি করবো না, শুধু ফুচকা খাবো, আইসক্রিম খাবো, ওরা যা হোক খাবে। তো মেলায় প্রচুর দাম এই আর কি খাবার দাবারের, যেটা 50 টাকা সেটা 70 টাকা। তো যাকগে, পুজোর মেলা সবাই তো দেখছি খাচ্ছে যাচ্ছে ঘুরছে, তো আমরাও তাই করি। এখানে এলাম এই ফুচকাওয়ালাটার কাছে, ও তো দাঁড় করিয়ে রাখলো, ওর কাছে খেতে পারলাম না, আমরা পালিয়ে গেলাম অন্যদিকে। তো এবার চলে এলাম বন্ধনী ব্যায়াম সমিতি হাওড়া। এটা হচ্ছে হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন যে স্কুল আছে সেই দিকের পাড়ারই ঠাকুরগুলো সব দেখছি আমরা। এখানে গ্রন্থাগার করেছে, দেখুন অপূর্ব করেছে। ঢুকতেই সারদা মা আর রামকৃষ্ণদেবের মূর্তি চারদিকেই, আর পুরোটাই মানে গ্রন্থ, মানে বই দিয়ে আর কি করা। বেশ সুন্দর করেছে, নতুনত্ব, ভালোই লাগছে দেখতে। চলুন এগিয়ে দেখি এবং ভেতরটাও ঢুকি আমরা।
এখানে ঠাকুরটা পুরো থিম টাইপের করেছে, দেখুন থিম দুর্গা। তো এটাও বেশ ভালোই লাগছে, নতুনত্ব। আর দেখুন কার্তিক গণেশ, আর এখানে গণেশটা বেশ কিউট লাগছে, আমার বেশ ভালো লেগেছে। এখানে লক্ষ্মী বসে আছে, সুন্দর। আরও ঠাকুর দেখতে যাব আমরা, তার আগে দেখে নিই যে এখানে ঠাকুর মশাই দেখছি যে মানে যেখানটা ঘট বসবে, তো সেই জায়গাটা দেখছি যে মানে আলপনা করছে আর কি রঙ্গোলি দিয়ে। তো আমি একটু সেটা ক্যামেরা বন্দি করলাম, বেশ লাগছিল। তো ওপরটা দেখুন আগেকার দিনের মতো করেছে, কড়ি কাঠ দেওয়া। তো এবার আমরা চলে এসেছি ওলা বিবিতলা। তো ওলা বিবিতলায় কি করেছে চলুন একটু এগিয়ে দেখি। যে এখানে করেছে, দেখতে পাচ্ছি সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে কাছে চলে এলাম। এবার আমরা ঢুকবো ভেতরে। তো ঢোকার আগেই দেখছি এখানে সাঁওতাল মূর্তি দেখলাম দুটো রয়েছে, মানে চোখে পড়লো আর কি। এই দেখুন সাঁওতালদেরই কিছু একটা করেছে আর কি। ঢুকছি, ঢোকার সময় দেখছি যে আশেপাশে অনেক কঙ্কাল, বাবা যেন মনে হচ্ছে ভূতের জঙ্গলের রাজত্ব দিয়ে ঢুকছি, একদম সাঁওতাল গ্রামে ঢুকছি আর কি। মানে জঙ্গলে যে সাঁওতালরা থাকে সেটাই এখানে ফুটিয়ে তুলেছে। আর ভালো লেগেছে দেখুন কঙ্কালের মূর্তিগুলো ঝুলছে। তো চলুন, তো আমরা এই ভেতরে চলে এসেছি, ঢুকে গেছি। তো সাঁওতালদের যে একটা হুম্বা হুম্বা চিকা হুম্বা গান হয়, তো সেটা হচ্ছিল আর কি। তো আমি কিছু ব্যাকগ্রাউন্ডের গান যেগুলো মানে অরিজিনাল সেগুলো আমি এডিটিং করে দিচ্ছি ঠিক কথা, তাতে আমার কপিরাইট চলে আসছে, সেই কারণে আমাকে গানগুলো অফ করে ভয়েসটা দিতে হচ্ছে। তো এই জুম্বা জুম্বা যে একটা মানে ওদের যে একটা সাঁওতালি গান সেটা হচ্ছিল। আর এখানে সব রয়েছে সাজানো। এখানে দেখুন ওই যে ওরা যেমন ওই কি বলে না, মানে ওই শুয়োর না কি বলে পোড়ায় সেটা, সেগুলো আর কি তুলে ধরেছে। এখানে ঢাক ঢোল বাজছে। তো এবার আমরা ওপরটা যাব, এটা হচ্ছে রাজা ওদের, বিরাট বড় একটা শিং করেছে। এবারে আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে ওপরে উঠছি প্রতিমা দর্শনের জন্যে। তো চলুন দেখি, এগোতে থাকছি আমরা। ওপরটা ফুল ফুল মতো করেছে, লাল লাল গোলাপি গোলাপি মতন, যেহেতু আলো দেওয়া আছে গোলাপি কালার ফুলটা। আর ঠাকুরটা তো অপূর্ব হয়েছে, মানে সুন্দর, কোথাও মানে প্রতিমার সৌন্দর্যের কোনো শেষ নেই, একদম পুরো ডাকের সাজ, হোয়াইট।
আর খুব সুন্দর। মানে আমি এটা একটু আলোটা এ করলাম, অফ করলাম, আবার আমি আলোটা দিয়ে দিলাম। তো দেখুন হোয়াইটের একটা আলাদা ইয়ে থাকে। তো সব জায়গায় দেখছি ঠাকুরমশাই সব রেডি করছে। এখানেও ওপরটা খুব সুন্দর করেছে। প্রত্যেকটা প্যান্ডেলে দেখতে পাচ্ছি যে আমরা যে ওপরটা যে করেছে সেটা খুব সুন্দর কাজ হয়ে মানে করেছে আর কি। সেটা ফুলেরই বলুন, হাতের কাজ বলুন, বা আপনার ঝাড় লণ্ঠন লাগানো যেটাকে বলে। তো দেখতে পাচ্ছি যে প্রতিটা প্যান্ডেলেই এই সৌন্দর্যটা খুব ফুটে উঠেছে। তো চলুন এইখান থেকে একটু তুলছি সবটাই। এই যে দেখুন কত মানুষজন ঢুকছে ঠাকুর দেখতে। প্রচুর ঢল নেমে গেছে তৃতীয়া থেকেই ঠাকুর দেখার। কেন কি প্রচুর মানে যেহেতু আবহাওয়া দপ্তর খালি বলছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো সেই কারণেই মনে হয় তৃতীয়া থেকে সবাই শুরু করে দিয়েছে ঠাকুর দেখা। তো আমরাও বেরিয়ে পড়েছি সেই ভয়ে ভয়ে, আজ ষষ্ঠী। তো চলুন এগোচ্ছি, আমিও একটু সাঁওতালের সাথে আমি একটু ফটো তুললাম, মানে ছবি ভিডিও করলাম আর কি। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে আছি। চলুন দেখি। তো ওলা বেবি তলা দেখে আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি। চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখাই, ভেতরে ঢুকি চলুন। তো গাইস আজকে যা যা মানে ষষ্ঠীর দিনকে যা যা ঠাকুর দেখলাম বা প্যান্ডেল দেখলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি মনে করি আপনারাও খুব ঠাকুর দেখছেন, প্যান্ডেল দেখছেন, ঘুরছেন, পুজো খুব আনন্দ করছেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং পুজো খুব ভালো কাটুক সবার। আর নতুন ভিডিও নিয়ে আবার আসতে থাকবো। টাটা।